বেগম খালেদা জিয়া এখন মারা গেছে, আরেক মৌলবী বিদেশের থেকে চলে এসে আইসে না, আইয়া তাড়াতাড়ি আরেক বেটার মোবাইল দিছে, ওই একটু ছবি তুলিস, ভিডিও করিস, আমি একটু লাশটা কান্দ লই।
আইছে
দৌড়াইয়া গেছে, খালেদা জিয়ার লাশটা কান্দ লইয়া ছবিটা তুললা ভিডিওটা করে দিছে ফেসবুকে সারিয়া। বাহিরের পুরুষ এর কান্দে নিতে পারবো?
না।
মহিলা মারা গেলে কান্দে নিব কারা?
আপনজন,
আপনজন, সন্তান, স্বামী, ভাই, ভাইভূত, বাগিনা, বাতিজা, বোনভূত, খালতো ভাই, এরকম ঘরের যারা মুহুরিম যারা কাছে আছে তারা না কান্দে নিব।
ভাই, বন্ধু,
কিরে তুই মৌলবী কান্দে লইলি কেন? তুই তো হে শরীয়ত জানোস না, লুচ্চার ঘরের লুচ্চা। আল্লাহ আমাদের তিন তিনবারের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী বেগম খালেদার জান্নাতের আলা মকাম দান করুক।
আল্লাহুম্মা আমিন।
আমরা দোয়া করি, আমি অলরেডি দোয়া করছি, আপনারা শুনেছেন।
আল্লাহ
কারণ উনি খালেদা জিয়া চলে যাওয়া মানি আমাদের বাংলাদেশের একজন মহান নায়ক হারিয়ে ফেলেছি। যে যত কিছুই বলেন ভাই, এগুলি ডেলি ডেলি আসে না।
ঠিক
এক একজন খালেদা জিয়া ডেলি আসে না, এক একজন শেখ হাসিনা ডেলি আসে না, এক একজন শেখ মুজিবুর রহমান ডেলি আসে না, এক একজন জিয়াউর রহমান ডেলি আসে না।
ঠিক
কথা বলেন কেন?
ঠিক।
এগুলি ব্যক্তিগত দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু এগুলি তো অনেক বড় বড় ব্যক্তিরা। আল্লাহ এদেরকে কবুল করুক। আরো জোরে বলবেন না, আরো জোরে বলবেন না। খালেদা জিয়া যখন মারা গেছে, বিএনপির সে তিন তিনবারের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়া এখন মারা গেছে, আরেক মৌলবী বিদেশের থেকে চলে এসে আইসে না, আইয়া তাড়াতাড়ি আরেক বেটার মোবাইল দিছে, ওই একটু ছবি তুলিস, ভিডিও করিস, আমি একটু লাশটা কান্দ লই।
আইছে
দৌড়াইয়া গেছে, খালেদা জিয়ার লাশটা কান্দ লইয়া ছবিটা তুললা ভিডিওটা করে দিছে ফেসবুকে সারিয়া। আমাকে মুফাসসিরে কোরআন বিদেশের থেকে আইয়া খালেদা জিয়ার লাশ কান্দ লইছে, ওরে বাবা কি দরদি, আরে কি দরদি নি, খালেদা জিয়ার লাশ কান্দে লইলি নাকি বাংলাদেশের বিএনপির মুখের মধ্যে ধুল মারানোর রাস্তা লইলি? কথা কন না খা। এই মিয়া, শরীয়তের আইন বুঝেনি? কোন মহিলা যদি মারা যায় ফর পুরুষকে কান্দে লইতারে?
না,
এই যা শরীয়তে কি বলে, মৌলবী কি করে? এটা বলে আবার বলে আজাহারতে বলে ফাঁস করেছে। এটা কি ফাঁস নাকি নাশ? হ্যাঁ হ্যাঁ অবশ্যই করবো।
দোয়া করেন, দোয়া করেন।
হয় মিয়া, কথা কেন? কোন পর মহিলা যদি মারা যায় বাহিরের পুরুষের কান্দে নিতে পারবো?
না।
মহিলা মারা গেলে কান্দে নিব কারা?
আপনজন,
আপনজন, সন্তান, স্বামী, ভাই, ভাইভূত, বাগিনা, বাতিজা, বোনভূত, খালতো ভাই, এরকম ঘরের যারা মুহুরিম যারা কাছে আছে তারা না কান্দে নিব।
ভাই, বন্ধু,
কিরে তুই মৌলবী কান্দে লইলি কেন? তুই তো হে শরীয়ত জানোস না, লুচ্চার ঘরের লুচ্চা।
আল্লাহ আমাদের তিন তিনবারের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জান্নাতের আলা মাকাম দান করুক।
আল্লাহুম্মা আমিন।
আমরা দোয়া করি, আমি অলরেডি দোয়া করছি, আপনারা শুনেছেন।
আল্লাহ
কারণ উনি খালেদা জিয়া চলে যাওয়া মানে আমাদের বাংলাদেশের একজন মহান নায়ক হারিয়ে ফেলেছি। যে যত কিছুই বলেন ভাই, এগুলি ডেলি ডেলি আসে না।
ঠিক।
এক একজন খালেদা জিয়া ডেলি আসে না, এক একজন শেখ হাসিনা ডেলি আসে না, এক একজন শেখ মুজিবুর রহমান ডেলি আসে না, এক একজন জিয়াউর রহমান ডেলি আসে না।
ঠিক
কথা বলেন না কেন?
ঠিক।
এগুলি ব্যক্তিগত দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু এগুলি তো অনেক বড় বড় ব্যক্তিরা। আল্লাহ এদেরকে কবুল করুক। আরো জোরে বলবেন না, আরো জোরে বলবেন না। আমি আল্লাহর কসম, আবার বলেন আল্লাহর কসম করে বলতেছি, আমি কোনো দলের পক্ষে চাপাই খাচ্ছি না, আমি শরীয়তের মশালা বলতেছি। তুমি আলেম মানুষ, জানাজার নামাজ পড়াইছো, জানাজার নামাজে গিয়েছো, আলহামদুলিল্লাহ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ গেছে, আলহামদুলিল্লাহ খুশি হয়েছি। আপনারা গিয়ে সওয়াব পেয়েছেন, আমরা না গিয়ে সওয়াব পাইছি। দোয়া করো অংশীদার,
ঠিক।
কারণ আমরা এখানে দোয়া করতেছি, আমরা অংশীদার। কারণ যারা জানাজার নামাজে গেছে, তারা যখন দোয়ার মধ্যে গেছে, তারা জানাজার নামাজের মধ্যে দাঁড়াইয়া আল্লাহুম্মা গফিরলি বলছেনি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ মাফ করে দাও, হাইয়িনা যারা জীবিত, ওয়া মাইয়াতিনা যারা মৃত, ওয়া শাহিদানা যারা উপস্থিত, ওয়া গায়েবানা যারা অনুপস্থিত আসতে পারে না। আমরা এই কথা কেন? ওয়া গায়েবানার অংশীদার কারা? আমরা যারা ওখানে পৌঁছাইতে পারি না তারা আরই, কিন্তু দোয়া করতেছি আমরা জায়গায় পৌঁছাইতে পারিনি। এই জন্য বলে ওয়াশাহিদিনা যারা উপস্থিত তাদের পক্ষে, ওয়াগায়েবেনা যারা অনুপস্থিত আসতে পারে না তাদের পক্ষে, ওয়া উন ওয়াজাকারিনা যারা পুরুষ তাদের পক্ষে দোয়া কবুল করো, ওয়া উনসানা সেই সমস্ত মহিলারা, আর যেই সমস্ত মহিলারা জানাজায় অংশগ্রহণ করতে পারে না, আল্লাহ ওই মহিলাদেরকে তুমি মাফ করে দাও। জানাজার নামাজে পুরুষ মহিলা দোনোজনের দোয়া আছে। এই জন্য ওয়াহাবির বাচ্চারা কয় জানাজার নামাজে দোয়া আসেনি? এই আপনাদের দিকে আসেনি? যে মৌলবী কব জানাজার নামাজে দোয়া, নামাজের পর আর দোয়া নাই, সেই মৌলবীর কইবেন হুজুর ভাত খাইয়া পানি নাই, কারণ ভাত তো পানি দিয়ে রাঁধছি। এই জানাজার নামাজ কি দোয়া? এই কথা কেন গা? জানাজার নামাজ দোয়া? হ্যাঁ, জানাজার নামাজ দোয়া। আমার রসুল বলে জানাজার নামাজ দোয়া সবার জন্য। আল্লাহ ওই যে বক্তব্য উনি নামাজের নিয়তের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ মাফ করে দাও, আমাদের তওবা কবুল করো। মগ হাইয়িনা যারা জীবিত, ওয়া মাইয়িতিনা যারা মৃত, ওয়া শাহিদিনা যারা উপস্থিত, ওয়া গাইবিনা যারা আসতে পারে না, ওয়া উনসানা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া জাকারিনা যারা পুরুষ, ওয়া উনসানা যারা মহিলা, সবার পক্ষে দোয়া করো। আল্লাহ কয় বন্ধু, আমার নবী কয় বন্ধু, জানাজার নামাজ দোয়া, এইটা হলো সমষ্টিগত সবার জন্য উন্মুক্ত দাওয়াত, উন্মুক্ত দোয়া। জানাজার নামাজ যখন শেষ হয়েছে, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতে ফাআখলিসু লাহুদ দুআ, ফাআখলিসু ফায়ে জাযাই। বান্দার নামাজ শেষ, যেই লাশের জন্য নামাজ পড়লা ওই লাশের জন্য স্পেশাল ভাবে আবার দোয়া করো। জোরে বলেন সুবহান। জানাজার পরে লাশের জন্য স্পেশাল দোয়া, লাশের জন্য কি?
স্পেশাল দোয়া।
খালেস নিয়তে আলাদা, খালেস নিয়তে এই কথা, খালেস নিয়তে এটা এটা তো জানাজা বললাম, ভালো সর ওদিক যাচ্ছি না, সময় দেরি হয়ে গেছে, আর পাঁচ সাত মিনিট।
আলাদা, আলাদা।
ওরে বাবা একটা দাওয়াতে দেই, আলহামদুলিল্লাহ কি কইতেন না?
আলহামদুলিল্লাহ।
আপনাদের কষ্ট হইতেছে?
না।
কথা শেষ।